Hey guys, welcome back to my channel Piyali's vlog. আশা করছি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তো তোমরা ডিমের তো অনেক রেসিপি খেয়েছো, ডিমের ঝোল খেয়েছো, ডিমের পোস্ত খেয়েছো, ডিমের অনেক কিছু রেসিপি খেয়েছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ডিমের রেসিপি শেয়ার করবো, ডিমের মালাইকারি। তো দেখো কেমন। সবার প্রথমে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো পুরো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখানে 6টা ডিম আছে আর একটা ডিম এখানে সিদ্ধ হচ্ছে, ওটা ভুলে গেছিলাম দিতে, ওর জন্য পরে। তার জন্য যা যা সবজি কেটেছি, এটা হচ্ছে আলু কেটে নিয়েছি একদম মাংসের মতো করে, এখানে লঙ্কা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি একটু ছোট ছোট করে কেটেছি, টমেটো কুচি, রসুন, আদা, আর মশলা কি কি দিব তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই দেখো আমি এখন ডিমগুলো ছুলে নিচ্ছি সুন্দর করে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। এটা হচ্ছে জিরার গুঁড়া, আদা রসুন, লঙ্কার গুঁড়া, ধনিয়া গুঁড়া পেস্ট, আর এটা হচ্ছে চার মগজ আর কাজু বাটা, দুটোকে রেডি করে রেখেছি। আর লাগবে হচ্ছে দই, টক দই। এই দেখো এখানে ডিমগুলো ছুলে নিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ভেজে নেবো। এই দেখো ডিমগুলো তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ একটু লাল লাল হচ্ছে তারপরে উঠিয়ে নেব। এই তেলেই দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। যেহেতু আলুগুলো বড়, পরে যদি সিদ্ধ না হয় তার জন্য আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লাগে।
গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জিরা দিয়ে দিলাম, সাদা জিরা। এবার জিরাটা ভাজা গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে হলুদ লবণ দিয়ে যতক্ষণ না কালার আসছে লাল লাল ততক্ষণ ভাজবো। এটা কি দিলাম? এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর একটু লাগবে। লঙ্কা সরি লবণ দিয়ে দিলাম 2 চামচ, পরে দেখে আবার লবণ দেবো। এবার এটাকে লাল লাল ভাজতে দেবো যতক্ষণ না লাল লাল না আসছে। তো দেখা হচ্ছে ভাজার পরে। তো এই দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মশলা দিব, এরকম সুন্দর লাল লাল করে ভেজে নেবে। এবার জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুন আদা পেস্ট এগুলো সব দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো।
এবার মশলাটাকে একটু কষতে দেবো।
আমি মশলাগুলোর সাথে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে একটু করে কষানো হলে বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো।
এই দেখো প্রথমে দিয়ে দেবো দই, দইটাকে ভালো মতো ফেটানো ছিল। তারপরে দিয়ে দেবো কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা দিয়ে এবার এগুলোকে দিয়ে কষাতে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর মশলাটা কষে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে আরো 5 মিনিট কষাবো। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। এবার এই আলুটাকে দিয়ে ভালো করে আলু কষাবো 5-6 মিনিট। তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। এই দেখো আলু দিয়ে কষানো প্রায় হয়ে এসেছে। দেখো দেখতে কত সুন্দর ইয়ামি মনে হচ্ছে, এখন পুরো মাংস রান্না করছি। দেখো দেখতে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। যে যতটুকু ঝোল দিবে আলুটা সিদ্ধ হতে লাগবে ওই অনুপাতে আমি জল দিয়েছি, যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখো অলমোস্ট হয়ে গেছে। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো আমি শুধু ডিমের ঝোল বানিয়েছি বলে এরকমই একটু ঝোল ঝোল রাখবো, তোমরা চাইলে একটু মাখা মাখা করতে পারো, আরো বেশি টেস্টি লাগবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এটা একটু ফুটুক, তারপরে নামিয়ে
ফাইনালি হয়ে গেছে, খেয়ে দেখবো কেমন হয়েছে। তো যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।